নমস্কার দিবি চলন সই দোষের মধ্যে একটুখানি মিথ্যে কথা কই ঘাটশিলাতে যাবার পথে ট্রেন ছুটছে যখন মায়ের কাছে বাবার কাছে করছি বকম বকম হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে এক একটা খাজলামি চিড়িয়াখানার নাম জানো তো আমার সেজমিশর আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে একে ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাধা আছে অমনি বলেন শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো বলি না তাই সব কথা সামলে থাকি খুব কিন্তু সেদিন হয়েছে কি এমনই ব্ল্যাক আকাশ পারে আবারও চোখ গিয়েছে আটকে শরৎ মেঘে দেখতে পেলাম রবীন্দ্রনাথকে নমস্কার